প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আজ আপনাদের সামনে নতুন আরও একটা পর্ব নিয়ে উপস্থিত হলাম।
আজকের recipe sabudana custard mango dessert. অতিথি আপ্যায়নে ঠান্ডা ঠান্ডা খুব সহজ এবং ঝটপট এই রেসিপিটি করে নিতে পারবেন।
এই
ডেজার্টটা দেখতে যেমনটা সুন্দর, খেতে তার চাইতেও বেশি মজার হয়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ডেজার্টটা তৈরি করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পানি, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাবুদানা।
সেই
পানিটা একটু বেশি করে দিতে হবে যাতে সাবুদানাটা আঠালো ভাব না হয়।
আমার
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
সাবুদানা
সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে গেছে।
এবার
এবার আমি সাবুদানা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সাবুদানাটা ছেঁকে নেওয়ার পরে যাতে দলা না পেকে যায় তার জন্য আমি একটা বোলে নর্মাল পানি নিয়েছি। সাবুদানাগুলো 10 মিনিটের জন্য আমি পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কারণে সাবুদানাগুলো ঝরঝরে এবং ফুলে বড় বড় হয়ে যাবে। এবার আমি ডেজার্টটা তৈরি করার জন্য 1 লিটার দুধ নিয়েছি।
এবার
দুধটা যেহেতু আগে থেকে জাল করে নেওয়া, তাই আর আমি দুধটাকে খুব বেশি জাল করব না। দুধটাকে শুধুমাত্র আমি একটা বলক দিয়ে নেব। দুধটা জাল করা আমার একটু বেশি হয়ে গেছে, দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে।
দুধের রং
রংটা সাদা থাকলে কাস্টার্ড মেশালে খুবই সুন্দর একটা দুধের কালার আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা যেহেতু খুব বেশি ঘন করে নেওয়া, তাই মাত্র 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। এখন দুধে দিয়ে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আগে থেকে গুলিয়ে রাখলে নিচে বসে যায়, তাই কাস্টার্ড পাউডার দুধে দেওয়ার আগে আবারও ভালো করে নেড়েচেড়ে গুলিয়ে নিতে হবে।
তাই
কাস্টার্ড পাউডার দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে যাতে কোনো রকম দলা পেকে না যায়। এখন দিয়ে দিচ্ছি আমি সাবুদানা। সাবুদানা দুধের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলেই মুক্তার দানার মতো আলাদা আলাদা হয়ে যাবে। সাবুদানা পানিতে ভিজিয়ে রাখার কারণে খুব সহজে দুধের সাথে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আধা কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টি আর একটু বাড়িয়েও দিতে পারেন। সাবুদানা কাস্টার্ড আমের ডেজার্টে মিষ্টি পাকা আম ব্যবহার করব, তাই আমি আধা কাপ চিনি ব্যবহার করছি। আমেও কিছু মিষ্টি আছে। সাবুদানার ডেজার্টটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এটাকে
এটাকে আমি বেশি ঘনও না বেশি পাতলাও না, মিডিয়াম ঘনত্ব রেখেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন।
আপনারা
ডেজার্টটা আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এই ডেজার্টটা নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজার হয়। আধা ঘন্টা পর চলে আসলাম, ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিয়েছি। ফ্রিজে রাখাতে ডেজার্টটা আরও একটু বেশি ঘন হয়ে গেছে। কিউব করে 2টা পাকা মিষ্টি আম কেটে রেখেছিলাম, আমগুলো এবার ডেজার্টে দিয়ে দিলাম। এই ডেজার্টটায় আমি শুধু আম ব্যবহার করছি, অন্য কোনো ফ্রুটস দিচ্ছি না। আপনারা চাইলে বিভিন্ন রকমের ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি যেহেতু সাবুদানা কাস্টার্ড ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করলাম, তাই আর অন্য কোনো ফ্রুটস ব্যবহার করব না। ডেজার্টটা সুন্দর এবং লোভনীয়ের জন্য ডেজার্টে কিছু জেলি ব্যবহার করছি।
এই জেলিটা আসলে বাচ্চাদের কেনা জেলি।
এখানে
এখানে আমি পিস পিস করে কেটে তিনটা কালারের জেলি নিয়েছি, রেড, হোয়াইট, অরেঞ্জ কালারের জেলি নিয়েছি। ঝামেলা একটু বেশি হওয়ার জন্য বাসায় তৈরি করিনি। আপনারা চাইলে আগার আগার পাউডার দিয়ে বাসায় জেলিটা তৈরি করেও নিতে পারবেন। আমি এখানে আর কিছুই ব্যবহার করিনি, খুবই সিম্পল রেখেছি। আপনারা চাইলে যে কোনো বাদাম, কিশমিশ ব্যবহার করতে পারেন। আমার এই সাবুদানা কাস্টার্ড ম্যাঙ্গো ডেজার্টটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি
শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।